উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গবেষিকা শিক্ষার্থী ববিতা দত্তের আত্মহত্যার ঘটনায় গত এক সপ্তাহ ধরে উত্তাল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় চত্বর ঘটনায় অভিযুক্ত অধ্যাপকের শাস্তির দাবিতে শুক্রবার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অনির্দিষ্টকালের জন্য ধর্ণা কর্মসূচি করল এবিভিপি এদিন মৃতের পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থানে বসে অভিযুক্ত অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর লাহার অপসারণ বিভাগীয় তদন্ত ও গ্রেপ্তারের দাবি করেন এবিভিপির কেন্দ্রীয় কমিটি সদস্য শুভব্রত অধিকারী উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পাশে শিব মন্দিরের মাস্টারপাড়ায় নিজের ভাড়া ঘরে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় গবেষিকা শিক্ষার্থী ঝুলন্ত মৃতদেহ এই ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের জড়তা ও টাকা নিয়ে ধামাচাপা দিচ্ছে বলে কটাক্ষ করার পাশাপাশি পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারছে না বলে তিনি জানান গোটা ঘটনায় ইতিমধ্যে রাজ্যপালকে অভিযোগের পর আগামী দিনে জাতীয় মহিলা কমিশনে অভিযোগ করা হবে কোনদিকে অভিযুক্ত অধ্যাপকের কড়া শাস্তির দাবি জানান মৃতের মা তিনি বলেন তিনবার অভিযুক্ত আমাদের বাড়ি গিয়েছিল কড়া শাস্তির দাবি জানান তিনি তোমাদের আমাদের প্রথম দিন থেকে আমাদের উত্তরবঙ্গে যারা নেতৃত্ব আছেন এই ঘটনা সামনে আসার পর প্রথম দিন থেকে পরিবারের সাথে আছে নিশিরাত্রে আমাদের এখান থেকে আমাদের উত্তরবঙ্গের নেতৃত্ব তারা ওই পরিবারের সাথে দেখা করেছেন এখানে আন্দোলন করেছেন ক্যাম্পাসে এ লাগাতার আন্দোলন করেছে আর এই মুহূর্ত থেকে পরিবারকে সাথে নিয়ে আমরা এই সিদ্ধার্থ শঙ্কর লাহার বহিষ্কার গ্রেপ্তার কঠোর শাস্তি বিভাগীয় তদন্তের দাবিতে অনির্দিষ্টকাল ধারণায় বসলাম যতক্ষণ না এই চারটের একটা স্টেপও তার এগেন্স্টে নেওয়া হচ্ছে ততক্ষণ এই বিএপির আন্দোলন চলবে কোথায় কি মনে হচ্ছে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সম্পূর্ণভাবে রেজিস্টার এই ঘটনাকে আড়াল করার চক্রান্ত চলছে এসবের সবের মাস্টার মাইন্ড ইউনিভার্সিটি একসময় সময় বামেদের হারমার পরবর্তীতে তৃণমূলের সর্ব সহ সম্পদ দিলীপ সরকার যিনি পরিকল্পিতভাবে দিলীপ সরকার আত্মীয় সিদ্ধার্থ শঙ্কর লাহা এবং আরেকজন প্রাক্তন উপাচার্য রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের চাকরিচর অনিল বইমালী এই দুইজন মিলে পরিকল্পিতভাবে বড় অঙ্কের আর্থিক অঙ্কের বিনিময়ে বা বিশেষ কোনো কারণে একে পরিকল্পিতভাবে আড়াল করার চক্রান্ত রেজিস্টার এখনও অবধি কেন পর্যন্ত তার কর্ণগুয়ারে আওয়াজ না আমরা বুঝতে পারছি না তার কর্ণগুয়ারে যদি গণ গণ্ডারের চর্ম পরিধান করতে থাকেন সেই গণ্ডারের চর্মের বর্মভেদ ভেদ করার জন্য আমরাও প্রস্তুত আছি আমরা লাগাতার আন্দোলন করব। এবং এখান থেকে আমরা অনির্দিষ্টকাল এই মুহূর্ত থেকে অনির্দিষ্টকাল ধর্নায় বসলাম মিতার পরিবারকে সাথে নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে বলার কিছু নেই গোটা রাজ্যে পুলিশ যে ভূমিকা করে অর্থাৎ খুনকে আড়াল করার জন্য পুলিশ যে ভূমিকা নেয় সেই ভূমিকাই পুলিশ এখানে নিয়েছে পুলিশ যা করছে শুধুমাত্র আইওয়াস এখনো অবধি আসামিকে গ্রেপ্তার করতে পারছে না এবং আসামি এখানেই আছেন পরিকল্পিতভাবে গ্রেপ্তার করতে পারছে না এর পেছনে বড় কোনো আর্থিক গল্প আছে পুলিশ বলছে আসামি পলাতক আর ইউনিভার্সিটি বলছে তাকে অনির্দিষ্টকালীন ছুটিতে পাঠিয়ে দেওয়া হবে ছুটিতে পাঠানো কোনো সমাধান নয় বিভাগীয় তদন্ত ঘোষণা করতে হবে বহিষ্কার করতে হবে বিভাগীয় তদন্ত ঘোষণা করে বহিষ্কার করতে হবে তাকে গ্রেপ্তার করতে হবে যতক্ষণ না এগুলো হবে ততক্ষণ আমাদের অনি আন্দোলন চলছে এবং অনির্দিষ্টকাল ধর্নাই আমাদের শেষ পদক্ষেপ নয় আমরা অনির্দিষ্টকাল ধর্নার চালানোর পাশাপাশি এখানে আপনাদেরকে প্রতিদিন বিকেলে রাখবো এখান থেকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো এর শেষ আমরা দেখে থাকব তার বিচার হবে এটুকু নিশ্চিত কীভাবে বিচার করাতে হয় কীভাবে বিচার দিতে হয় তার জন্য যে আন্দোলন গড়ে তোলা দরকার এবিএইপি করে আমরা রাজ্যপালকে চিঠি দিয়েছি এবং রাজ্যপাল ঘটনা সম্পর্কে অবহিত আছেন তিনি বিভিন্ন মাধ্যমে খোঁজখবর নিচ্ছেন মহিলা কমিশনের দ্বারস্থ আমরা হব রেখা ভার্মার সাথে মৌখিকভাবে আমাদের ফোন আলাপে কথা হয়েছে আমরা আগামী কালের মধ্যে জাতীয় মহিলা কমিশনকে আমরা চিঠি দেব রাজ্য মহিলা কমিশনের প্রতি রাজ্য মহিলা কমিশনের প্রতি আস্থা নেই রাজ্য কমিশনে যারা সিনেমাতে এবং টেলিফিল্মে চান্স পায় না তাদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য রাজ্য মহিলা কমিশন তৈরি হয় শুভব্রত অধিকারী কেন্দ্রীয় সদস্য এবি কি বলবেন এই যে ভূমিকাটা এতদিন ধরে এবিবিবি পালন করে আসছে আপনাদের পাশে থেকে মেয়েকে হারানোর পিছনে দোষী কাকে মেয়ে হারানোর পিছনে সিদ্ধার্থ শঙ্কর লাহা উনাই দায়ী ওনার যোগ্য শাস্তি চাই মানে আপনার কেন মনে হলো সিদ্ধার্থ শঙ্কর লাহাই দায়ী আপনার মনে হলো কেন মেয়ে কি আপনাকে কিছু বলেছিল ব্যাপারটা হ্যাঁ আমি আমাকে বলেছিল বলেছিল ওই মার্চ মার্চ মাসে হবে বলেছিল একদিন রাত্রিবেলা কান্না করে বলতেছিল মা ফোন করেছে বলেছিল হ্যালো বললাম এখন কথা বলে না কথা না বলে তখন সমানে কান্না করতেছিল কান্না করতে বললাম কি হয়েছে বল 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 কি হয়েছে বলতে বলতে বললো মা আমি এখন আর পিএইচডি করতে পারছি না কেন পিএইচডি করতে পারছিস না বললো যে আমার এখন আর মাথায় খেলে না উনি যেরকম অত্যাচার করতে সেটা আর বলেনি উনি তো বাড়িও যেতেন

ও ওকে ওরকম যন্ত্রণা আমার নাম জ্যোৎসনাধত